প্রধান শিক্ষক কমল কুমার দাস মহাশয়কে আমরা ব্যাচকে এবং পুষ্পের করাকে প্রথম স্থানে আমরা কমল কুমার দাস মহাশয়কে আমরা করে নিলাম। বরণ করছে আমাদের গ্রাম সদস্য। সকলকে আমরা আহ্বান জানাই। আমরা আমাদের এই
নমস্কার। দক্ষিণ আনুখা নেতাজী সুভাষ ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় তৎসহ নিউ উদয়ন সংঘের সহযোগিতায় আজ 1 জুলাই মঙ্গলবার আমরা একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আজকে আমাদের এই সমস্ত যত স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণকারীরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাদেরকে আমরা নেতাজী সুভাষ ওয়েলফেয়ার সোসাইটি পরিবারের পক্ষ থেকে এবং তৎসহ নিউ উদয়ন সংঘের পরিবারের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি যে ওনারা ওনাদের এই আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। নাম সন্দীপ কোহলি, নিউ উদয়ন সংঘের সহসভাপতি।
আমরা বছরে দুবার, 23শে জানুয়ারি এবং এই ঠিক গরম বা বর্ষার মধ্যিখান সময় দেখে যেই সময় যে ব্লাডের যে ক্রাইসিস থাকে, সেই সময় এই ক্রাইসিস মেটানোর জন্য আমরা নিউ উদয়ন সংঘ এবং নেতাজী সুভাষ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা এই ধরনের উদ্যোগ নিয়ে থাকি। তো আমরা বছরে দুবার করে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করি এবং সমাজের আরও অন্যান্য যে সকল সমাজমূলক সেবামূলক কাজ আমরা নিউ উদয়ন সংঘের পক্ষ থেকে এবং নেতাজী সুভাষ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরই করি। তো আজকে আমরা এই যে কর্মযজ্ঞ যে আমরা শুরু করেছি, তো আমি চাইবো যে এই কর্মযজ্ঞে আমাদের গ্রামবাসী তৎসহ ময়নাবাসীকে বলবো যে এই কর্মযজ্ঞে আপনারা সহযোগিতার হাত বাড়ান, বাড়িয়ে আজকের এই যে ব্লাডের যে সমাজের যে ক্রাইসিস, এই ক্রাইসিস দূর করুন। আমরা দেখি যে রক্তের জন্য কত প্রাণ শেষ হয়ে যায়। তো এই যে সমাজে যে ক্রাইসিস, এই ক্রাইসিসকে দূর করবার জন্য আমি সমাজের সকল মানুষকে, সকল সংগঠনকে আমি আহ্বান করব যে এই ধরনের সমাজসেবামূলক কার্যক্রম নেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানাই নিউ উদয়ন সংঘের পক্ষ থেকে। নমস্কার। আমার নাম অতনু সিট, আর আমি ক্লাব সদস্য।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড VFX academy college. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড VFX academy college, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়, ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি class. Ankit Animation and VFX Academy College দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। অঙ্কিত Animation and VFX Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন অঙ্কিত Animation and VFX Academy College. বিস্তারিত জানতে কল করুন 9907770362, এছাড়া 7908531995 এই নাম্বারে। আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 Medical. 100% genuine medicine মানেই A1 Medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983।